হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট নিহতের ঘটনায় তদন্ত শুরু করেছে তেহরান। সশস্ত্র বাহিনীতে প্রধান জেনারেল বাঘেরির তত্ত্বাবধানে উচ্চ পর্যায়ের একটি কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছে বিষয়টি তদন্তের। এদিকে প্রাথমিক যাচাই বাছাই শেষে তুরস্কের তদন্ত সংস্থা জানিয়েছে, বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারের ট্রান্সপন্ডার থেকে পাওয়া যায়নি কোনো সংকেত। তদন্তের পাশাপাশি আলোচনা চলছে ইরানের অভ্যন্তরীণ নানা সংকট নিয়েও।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রী নিহতের পর কী পদক্ষেপ নেয় তেহরান, সেদিকেই তাকিয়ে আছে বিশ্ব।
Gördüğünüz gibi helikopterin kuyruk kısmı burada.
এই অবস্থায় দুর্ঘটনা তদন্তের ঘোষণা এলো ইরানের পক্ষ থেকে। সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরির তত্ত্বাবধানে হেলিকপ্টার দুর্ঘটনার তদন্তের জন্য উচ্চপদস্থ একটি দলকে দায়িত্ব দেওয়া হয়েছে। ব্রিগেডিয়ার আলী আবদুল্লাহির নেতৃত্বে দলটিকে এরই মধ্যে পাঠানো হয়েছে ঘটনাস্থলে। এদিকে বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারটির ট্রান্সপন্ডার থেকে সংকেত পাওয়া যায়নি। প্রাথমিক তদন্ত এবং যাচাই বাছাই শেষে এমনটি জানিয়েছে তুর্কি প্রতিনিধি দল। তুরস্কের পরিবহন মন্ত্রী জানান, রাইসির হেলিকপ্টার দুর্ঘটনার খবর পেয়ে তুর্কি কর্তৃপক্ষ এয়ার ট্রাফিক থেকে পাওয়া সংকেত পরীক্ষা করে। ধারণা করা হচ্ছে হেলিকপ্টারের ট্রান্সপন্ডার সিস্টেম বন্ধ ছিল অথবা সেটি লাগানোই হয়নি। ট্রান্সপন্ডার সাধারণত বিমানের উচ্চতা এবং অবস্থানের তথ্য সম্প্রচার করে। নিহত হওয়া ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি এবং পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানকে বহনকারী হেলিকপ্টারটি অনেক দিনের পুরনো ছিল। বহরে থাকা বাকি হেলিকপ্টারও পুরনো। তবে সেই দুটি নিরাপদে গন্তব্যে পৌঁছানো উঠেছে নানা প্রশ্ন। এটি স্যাবোটাজ কিনা সেই বিষয়টিও আলোচিত হচ্ছে বারবার। যদিও মুখে রীতিমতো কুলুপ এঁটেছে তেহরান, ফলে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। ইরানের শীর্ষ নেতাদের জন্য অত্যাধুনিক দুটি রুশ হেলিকপ্টার কেনার অনুরোধ করেছিলেন দেশটির নিরাপত্তা কর্মকর্তারা। তারই মধ্যে হলো এই মর্মান্তিক দুর্ঘটনা। Mir Mushfiq Hasan, Jamuna news.